হ্যালো বন্ধুরা, তোমাদেরকে জানাই বৃষ্টি ভেজা একটা শুভ সকাল। ঘুম থেকে উঠেই দেখি যে এইরকম বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি হালকা খুব বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠেই দেখছি তাই যে হালকা বৃষ্টি পড়ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে স্কুলকে নিয়ে যাবে আজকে? তো বলছে হ্যাঁ নিয়ে যাব, হালকা পড়ছে কমে যাবে। তো তার জন্য আমি ওদেরকে রেডি করিয়ে দিয়েছি। দেখো পিহু পিহিকাকে রেডি করিয়ে দিয়েছি, কিন্তু বৃষ্টি থামছেই না। অপেক্ষা করছি কখন থামবে আর কখন বেরোবো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, এদিকে বৃষ্টি থামছে না। তো ওই কারণে আর আমাদের আজকে স্কুলে যাওয়া হলো না। আর এদিকে পিহু পিহিকাও অপেক্ষা করছিল, বারবার জানলার দিকে গিয়ে দেখছিল যে বৃষ্টি থামলেই আমরা যাব স্কুল। তো কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, বৃষ্টি একদম পড়েই যাচ্ছিল, কখনো হালকা হচ্ছে কখনো বেশি হচ্ছে। তো মানে নিয়ে যাওয়ার মতো ছিল না বৃষ্টিটা। তো দেখো অপেক্ষা করছে পিহু পিহিকা কখন থামবে আর কখন যাব, কিন্তু যাওয়া আর হলো না। ওদের ড্রেসটা পরেও যাওয়া হয়নি, তো ড্রেসটা খুলতে হয়েছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে বাইরে, খুব মুষলধারে বৃষ্টি পড়ছিল। যখন দেখলো স্কুল যাওয়া হলো না, তখন দেখো ওরা কি সুন্দর স্টুডেন্ট আর টিচার হয়ে খেলা করছে।
না, না, হর্ষইতে
হর্ষইতে
ওটা তোই না, হর্ষইতে বলো,
হর্ষইতে ইঁদুর ছানা
না, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মারে।
না, বললো না, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে ভয়।
রিতে রিতে
রিতে ঋষি মশাই বসেন চূড়া।
লিতে
লিটা যেন দিব্যাদি খায়।
এতে ওটা রানি, একটা রানি,
ওটা দাড়ি একটা দাড়ি ছুটছে দেখে।
ওইতে
ওইটা সবাই কাজ উঠেছে।
ওতে
বলছে ওলা ধরবে দলা।
ওতে
ওষুধ খেতে মুখে বলা।
পড়ো।
দেখো ওরা পড়া পড়া খেলছে। তো আমি একটু বিছানাটা গুছিয়ে দিচ্ছিলাম, তো বলছে না গুছিও না, আমরা খেলবো। বললাম ঠিক আছে খেলো। তো আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছিল, তো ওদিকে আমি আর স্নান করাইনি। কিছুদিন আগে একটু সর্দি কাশি হয়েছিল, তো ওই কারণেই ওদেরকে আর স্নান করালাম না, একটু গা হাত পা মুছিয়ে দিলাম তোয়ালা দিয়ে। তারপর ওদেরকে ফ্রেশ করিয়ে তারপর ওদেরকে আমি দুপুরের খাবারটা খাইয়ে দিলাম। তো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে।